একটা বৃহৎ সাম্রাজ্যের সব ক্ষমতা সবসময় লড়াই বা যুদ্ধে আসে না। কিছু কিছু প্রিয়তমার নীরব প্রভাব পুরো সাম্রাজ্যের ইতিহাসকে বদলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব অটোমান সাম্রাজ্যের সুলতান চতুর্থ মুরাদ এবং তার এক গোপন সম্পর্কের ইতিহাস। সুলতান চতুর্থ মুরাদ এবং হারেমের এক নারী জাহারার মধ্যে এক গোপন সম্পর্ক ছিল। জাহারা ছিলেন হারেমের খুব স্বল্প পরিচিত এক নারী, কিন্তু তার বুদ্ধি এবং কৌশল তাকে শক্তিশালী করে তুলেছিল। জাহারা সরাসরি সুলতানের চোখে না আসলেও তার প্রতিটি পদক্ষেপে তার প্রভাব ছিল স্পষ্ট। হারেমের অন্যান্য নারীরা বুঝতে পারত না যে আসলে কে কার নিয়ন্ত্রণে। জাহারার নিঃশব্দ হাসি, চোখের ভাষা সুলতান চতুর্থ মুরাদের সিদ্ধান্তে প্রভাব ফেলত। জাহারা ক্ষমতার জন্য সরাসরি লড়াই কোনোদিনই করেননি, কিন্তু তার প্রভাব এতটাই গভীর ছিল যে সুলতানের রাজনীতি এবং হারেমের নিয়ম বদলে গিয়েছিল। হয়তো হারেমের সকলের কাছে এই ঘটনাটা অদৃশ্য ছিল যে জাহারার হাতেই ছিল আসল ক্ষমতা। জাহারা দেখায় যে নারীর শক্তি সবসময় আক্রমণে নয়, নারীর প্রভাব, কৌশল এবং ধৈর্যের মধ্যেও তার শক্তি লুকিয়ে থাকে। জাহারা কি কেবল হারেমের নীরব ছায়া, নাকি তার প্রভাবই ইতিহাসে চিরস্থায়ী হয়ে গেছে? কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।